আজকের থেকে এক মাস আগে দেখছিলাম, দেখো কাটলটি কত ছোট ছোট আসিল, আর এক দেখো কাটলটি কত বড় হয়েছে, ইচ্ছা করতেছে একদম কাঁচাই খাইয়া লাইতাম। তো কাটল কিন্তু এখনো ফাঁকতাছে না। আর এই কাটলটি নাকি মানে খুব ভালো জাতের কাটল, খাইতেও খুব ভালো লাগে। আর গাছের মধ্যে ধরছেও কিন্তু খুব বেশি, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। চাইও তোমরা কিন্তু কেউ নজর লাগাইও না, সবাই কয় মানে দেখা ভাল লাগলে সবাই যদি ভা ভা কয় তাহলে বলে নজর লাগে। তো গাছটা কিন্তু সবাই নজর লাগাইও না, পরে কিন্তু কাঁঠাল খাইতে পারতাম না। তো যাই হোক, এটা মানে কুসংস্কার, এটা আমি বিশ্বাস করি না, তোমরা এমনি কইলাম, তোমরা মনে লাগাইও না। তো গাছটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর কাঁঠাল গাছটার কাছে আইলে কিন্তু আমার আর যাইতে ইচ্ছা করে না, এত ভাল লাগে কাঁঠাল। তো যাই হোক, কাঁঠাল যে সময় পাকবো, যে সময় খামো, ওই সময় কিন্তু তোমরা অবশ্যই কিন্তু দেখামো কাঁঠালটা মানে মানে কেমন ভিতরে। আর কাঁঠাল তো মানে কিতা কইতাম, আমার তো যে ভাল লাগে কাঁঠালের রস কইরা খাইতে, বিশেষ করে মুড়ি দিয়া চিরা দিয়া। তো যাই হোক বন্ধুরা, পুরোটা কাঁঠাল গাছ তোমরা দেখাইলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর ফাঁকতে কয়দিন লাগবো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাইও।